সূরা নব্বই নম্বর পাঠ। মা ইয়াতাআল্লাকু বিল উজালা আই বিল আজালা, তাড়াহুড়া বা তাড়াতাড়ি সংক্রান্ত। এত তাড়া কেন? এত তাড়া কিসের? লিমাযা হাযিহিল উজালাতু, এত তাড়া কিসের? লিমাযা হাযিহিল উজালাতু, তাড়াহুড়া কেন? লিমাযা আল ইস্তি'জালু, লিমাযা আল উজালাতু, তাড়াহুড়া কেন? লিমাযা আল ইস্তি'জালু, লিমাযা আল উজালাতু। আমার একটু তাড়া আছে। আনা মুস্তাজিলুন কলিলান, আনা মুতাআজ্জিলুন কলিলান, আমার একটু তাড়া আছে। আনা মুস্তাজিলুন কলিলান, আনা মুতাআজ্জিলুন কলিলান। তাড়াহুড়া কেন? লিমা আল উজালাতু, লিমা আল উজালাতু। সময় মাত্র শুরু, অনেক সময় আছে। ফাল ওয়াক্তু মা জালা বাকিরন, ফাল ওয়াক্তু মা জালা মুবাক্কিরন। তাড়াহুড়া কেন? সময় মাত্র শুরু, অনেক সময় আছে। লিমা আল উজালাতু ফাল ওয়াক্তু মা জালা বাকিরন, ফাল ওয়াক্তু মা জালা মুবাক্কিরন। তাড়াহুড়ার কোনো কারণ নেই, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। লা দাঈয়া লিল উজালা, লা দাঈয়া লিল উজালা। আমাদের যথেষ্ট সময় আছে। লাদাইনা মুত্তাসাউম মিনাল ওয়াক্তি, আমাদের যথেষ্ট সময় রয়েছে। লাদাইনা মুত্তাসাউম মিনাল ওয়াক্তি। বিষয়টি দ্রুততার দাবি রাখে। হাযা আমরুন ইয়াস্তাহিক্কুল উজালাতা, বিষয়টি দ্রুততার দাবি রাখে। হাযা আমরুন ইয়াস্তাহিক্কুল উজালাতা। এসো দ্রুত করো। হাইয়া ইস্তাজিল, এসো দ্রুত করো। হাইয়া ইস্তাজিল। দ্রুত করলে ভালো হবে, তাড়াতাড়ি করলে ভালো হয়। ওয়ামিনাল আফদলি আন তাস্তাজিলা, ওয়ামিনাল আফদলি আন তাস্তাজিলা। আমার কোনো তাড়াহুড়া নেই। লাস্তু ফি উজলাতিম মিন আমরি, আমার কোনো তাড়াহুড়া নেই। লাস্তু ফিল উজলাতি মিন আমরি, আমি কিছু সময় আপনার সাথে থাকব। সাউমদি মাআকা বা'দাল ওয়াক্তি, আমি কিছু সময় আপনার সাথে থাকব। সাউমদি মাআকা বা'দাল ওয়াক্তি। আর্জেন্টলি তোমাকে প্রয়োজন। উরিদুকা বিশাকলিন আজিলিন, আর্জেন্টলি তোমাকে দরকার। উরিদুকা বিশাকলিন আজিলিন।
বস শীঘ্রই আপনার সাথে দেখা করতে চান। আর রঈসু ইউরিদু আল ইলতিকা বিকা আজিলান। বস শীঘ্রই আপনার সাথে দেখা করতে চান। আর রঈসু ইউরিদুল ইলতিকা বিকা আজিলান। কোনো কারণ ছাড়া তাড়াহুড়া করো না। লা তাস্তাজিল দুনা সাবাবিন। কোনো কারণ ছাড়া তাড়াহুড়ো করো না। লা তাস্তাজিল দুনা সাবাবিন। এটা খুবই জরুরি বিষয়। হাযাল আমরু মুস্তাজালুন জিদ্দান। এটা খুবই জরুরি ব্যাপার। হাযাল আমরু মুস্তাজালুন জিদ্দান।